হ্যালো এভরিওয়ান, হ্যাপি সানডে সবাইকে। চলো সকাল সকাল উঠেই আজকে একটা কাজে লেগে পড়েছি। তো যারা যারা আমার আর আমার মেয়ের মতো টাকলু আছো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী হতে চলেছে। আমার দিন দিন যা চুল পড়ছে তাতে কোন দিন আমিও আমার মেয়ের মতোই টাকলু হয়ে যাব। তো আজকে একটা তেল বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি কারি পাতা, মেথি, কেশরি পাতা, আর কয়েকটা হচ্ছে জবা ফুল, আর হচ্ছে আমলকি। এবং এই আমলকিটা হচ্ছে শুকনো আমলকি, রোদে শুকানো ছিল বাড়িতে, কাঁচা আমলকি পাইনি তাই এটাই নিয়েছি। আর এর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কালো জিরে। তো এই সবকটা উপকরণ, আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে তোমার নারকোল তেল, একদম যে ভার্জিন নারকোল তেল হয় সেই নারকোল তেল, আর নিয়েছি কিছুটা সর্ষের তেল। তো এই সবকটা উপকরণকে ফুটিয়েই আজকে আমি একটা তেল বানিয়ে দেখাবো। এই তেলটা আমি আগের বছরও বানিয়েছিলাম, তো আমার খুব উপকারী, খুবই কাজ দিয়েছে তেলটা বানিয়ে, তো সেই কারণে এবছর আমি আবার বানাচ্ছি। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলি, এই যে মেথিটা আর কালো জিরেটা আমি কিন্তু একটু হাফ মিক্সিতে ক্রাশ করে নেবো, তাহলে কিন্তু এর যে এসেন্সটা আছে সেটা তেলের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। তো দেখো আমি এইভাবে হাফ ক্রাশ করে নিয়েছি মিক্সিতে। তো তারপর সবকটা উপকরণ ফুটিয়ে আমি দেখাচ্ছি, চলো। এই যে দেখো আমি তেলটাকে গরম হতে বসিয়ে দিয়েছি। এরপর একে একে এর মধ্যে আমি সবকটা উপকরণই দিয়ে দেবো, তারপর কিছুক্ষণ ফুটতে দেবো। এই তেলটা না আমি আগের বছর মেখে যেটা উপলব্ধি করেছি, তো চুলটা আমার যেরকম মাঝে মাঝে খুব রাফ হয়ে যায়, তো সেটা কমে যায়। তারপরে ধরো চুল পড়া বন্ধ হয়, পুরোপুরি বন্ধ হয় বলবো না, আমার প্রচণ্ডই চুল ওঠে, তো সেটা কিছুটা কমে। আর তাছাড়া হয় কি, অনেক ছোটো ছোটো না বেবি হেয়ার গজায়, তো যার জন্য আমার খুব ভালো লেগেছে তেলটা ইউজ করে। তো এবছরও আবার বানাচ্ছি, তো এবার খুব অল্প পরিমাণে বানাচ্ছি, শেষ হয়ে গেলে আবার বানানো হবে। তো দেখো এই যে ফুটে উঠবে, ফুটে যখন তেলটা কমে আসবে তখন আমি গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা হতে দিয়ে দেবো। ম্যাক্স টু ম্যাক্স ধরো 10 থেকে 15 মিনিট মতো ফুটিয়েছি, 10 মিনিটই ধরো, 15 মিনিট অতক্ষণ ফোটাতে লাগে না। তো যাই হোক, এবার ফুটে উঠে দেখো তেলটা কমে গিয়েছে। এবার আমি তেলটাকে ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হয়ে একটা বটলের মধ্যে ভরে নেবো। এই দেখো আমার কাছে একটা হেয়ার অ্যান্ড কেয়ারের একটা বটল ছিল, তো সেটার মধ্যেই আমি ভরে নিয়েছি। এটাও 100 গ্রামেরই বটল। দেখো 100 গ্রামের মধ্যে 100 গ্রামই মোটামুটি ধরো একটু কমেছে ফুটে উঠে, তো পুরোটাই তেল রয়েছে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও, তোমরা ইউজ করে দেখো, খুব ভালো লাগবে। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।